বীরশ্রেষ্ঠ মতিউর রহমান গত পরশু ওনার মৃত্যুবার্ষিকী ছিল। উনিশশো একাত্তর সালের বিশে আগস্ট পশ্চিম পাকিস্তানের করাচির কাছে মাসরুর বিমান ঘাঁটিতে ওই সময় তিনি পোস্টেড ছিলেন। মার্চে যখন যুদ্ধ শুরু হয় তখন কিন্তু তিনি পূর্ব পাকিস্তান মানে বাংলাদেশেই ছিলেন। উনি তখন এইখানে ছুটিতে ছিলেন, তখন জয়েন করেন নাই যুদ্ধে। পরে যখন পাকিস্তান এপ্রিল মে মাসের মধ্যে মোটামুটি সামরিক বাহিনী, পাকিস্তানি সামরিক বাহিনী কন্ট্রোল প্রতিষ্ঠা করে, তখন মতিউর রহমান পশ্চিম পাকিস্তান নিজের ইউনিটে চাকরিতে ফিরে যায়। সেইখানে তাকে ইনস্ট্রাক্টর হিসেবে পোস্টিং দেওয়া হয়। তিনি তরুণ পাইলটদেরকে বিমান চালানো শিখাইতেন। পরে বিশে আগস্ট উনি একজন তরুণ পাকিস্তানি ট্রেনি পাইলট, যার নাম ছিল রশিদ মিনহাজ, বীরশ্রেষ্ঠ মতিউর ওনার ইনস্ট্রাক্টর ছিলেন, তার সাথে একটা টি থার্টি থ্রি বিমান, যেটা পাইলটদের ট্রেনিংয়ে ব্যবহার করা হয়, সেটাতে একসাথে ওনারা ফ্লাই করতেছিলেন। টি থার্টি থ্রি কিন্তু কোনো যুদ্ধ বিমান না, এটা খালি ট্রেনিংয়ের কাজে ব্যবহার করা হয়। এই বিমানে রশিদ মিনহাজের ট্রেনিং ফ্লাইটের সময় মতিউর রহমান ব্যাকসিটে ইনস্ট্রাক্টরের কন্ট্রোল ব্যবহার করে প্লেন নিয়ে ইন্ডিয়ার দিকে রওনা দেন। একাত্তর সালে পশ্চিম পাকিস্তান থেকে অন্য যে সমস্ত বাঙালি অফিসার, যেমন মেজর ডালিম, নূর, কর্নেল তাহের, মঞ্জুর, পালায় ভারতে গিয়ে যুদ্ধে যোগদান করে। ওরা কিন্তু স্থলপথেই পালাইছে। মতিউর আকাশপথে পালানোর পরিকল্পনা করে। আকাশপথে ট্রেনিং বিমান নিয়ে পালানোর সময় রশিদ মিনহাজ তখন তার যখন আসল উদ্দেশ্য টের পায়, তখন ককপিটের দুইজনের মধ্যে ধস্তাধস্তি হয়। এর ফলে প্লেনটা ক্র্যাশ করে, দুজনেই মারা যায়।
Sir, I've just got a message from Qatar that uh, aircraft has taken off and is turning left.
ভারতে পাকিস্তানের বিমান নিয়ে যাওয়া নিজের জীবন দিয়ে ঠেকানোর জন্য পাকিস্তান রশিদ মিনহাজকে তাদের সর্বোচ্চ বীরত্ব সূচক পদক নিশানে হায়দার এটা প্রদান করে। মতিউর রহমানকে বাংলাদেশ বীরশ্রেষ্ঠ খেতাব প্রদান করে। দুইজনেই দুই দেশের দুই শ্রেষ্ঠ খেতাব পায়। মতিউর রহমানকে পাকিস্তানে কবর দেওয়া হয়। দুই হাজার ছয় সালে বেগম খালেদা জিয়ার অনুরোধে পাকিস্তান মতিউর রহমানের মৃতদেহ বাংলাদেশকে হস্তান্তর করে এবং তার মৃতদেহ এনে দেশে মিরপুরে শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হয়। এই পর্যন্ত ইতিহাস বর্ণনায় পাকিস্তান আর বাংলাদেশের পক্ষে কোনো দ্বিমত নাই, দুই পক্ষই একমত এইরকম একটা ঘটনা ঘটছিল। কিন্তু এরপরের কি হইল, এটা জঘন্য মিথ্যাচারের ইতিহাস।